জুবিন গার্গের মৃত্যু ঘিরে রহস্য দানা বাঁধছে। সত্য উদ্ঘাটনে গায়কের ঘনিষ্ঠ পাঁচজনকে গ্রেপ্তার করেছে Assam police.
Officer Sandipan Garg and his two personal security officers.
পনেরো অক্টোবর তাদের কড়া নিরাপত্তায় কারাগারে নেয়ার সময় বিক্ষোভ করে উপস্থিত জনতা।
With the death of singer Zubeen Garg was shifted to the district jail on October fifteenth. Scuffle.
কারো হাতে পাথর, কারো হাতে পোস্টার, কেউ বা আবার কাঁদতে কাঁদতে ক্ষোভ উগরে দেন।
Protesters said the crowd.
পুলিশের গাড়ি লক্ষ্য করে পাথর ছুড়তে শুরু করে উত্তেজিত জনতা।
Court, citing concerns for their safety, directed
জেলের বাইরে বেশ কয়েকটি গাড়ি ছিল, তাতেও আগুন ধরিয়ে দেয় তারা। মুহূর্তেই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে।
with no inmates and modern inmates.
এ সময় slogan শোনা যায়, ওদের ভেতরে রাখা যাবে না, আমাদের হাতে তুলে দিন।
They also alleged that the state government was trying to protect the accused police officer Sandipan Garg and his two personal security officers.
পরিস্থিতি সামাল দিতে ফাঁকা গুলি ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে police. এ সময় অতিরিক্ত পুলিশ মোতায়েনের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিংয়ের সময় মারা যান জুবিন গার্গ। এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে তার চাচাতো ভাই ও পুলিশ কর্মকর্তা সন্দীপন গার্গকে। এর আগে গায়কের ব্যক্তিগত সহকারী সিদ্ধার্থ শর্মা, ব্যান্ডের সদস্য শেখর জ্যোতি গোস্বামী, নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত ও সঙ্গীত শিল্পী অমৃতপ্রভা মহন্তকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া জুবিনের দুই নিরাপত্তা কর্মকর্তাকেও আটক করেছে পুলিশ।